এগুলো কি? কি করতে চাচ্ছ? কি বোঝাতে চাচ্ছ? তোমার আমার মধ্যে তো কিছু নাই, তারপর নতুন করে এগুলো কি? কি প্রতিশোধ নিতে চাচ্ছ?
আচ্ছা, সবাই এখানে শুনতেছে, আমরা একটু রুমে যাই।
আমি এখানে দাঁড়ায় কথা বলবো, আমি রুমে যা কথা বলবো না, এখানে দাঁড়ায় কথা বলবো। তুমি আমার কথার উত্তর দিবা। এটা কি? কি বলতে চাচ্ছ কি? সবাইকে কি কি বলে বেড়াচ্ছ? আমি তোমার এটা বলে বেড়াচ্ছ, কিন্তু আমাকে কিছু বলছো না। আমি তো বুঝতে পারছি না কি চাচ্ছ। আমি তো একা আছি, ভালো আছি, একা নিজের মতো থাকা শিখে গেছি। নতুন করে আমার জীবনে কি চাচ্ছ? এই যে ক্রিটিক্যাল ওয়েতে, ক্রিয়েটিভ ওয়েতে কি সমস্যা করতে চাচ্ছ? কি চাচ্ছ না কি বলতেছো না কেন? এগুলোর মানে কি?
আমি প্রতিশোধ পরায়ণ, এটাই বুঝছো? এটাই বুঝছো? এখানে কথা বলতে হবে না, এখানে কথা বলবো, কোনো সমস্যা নাই। আমার অনেক রাগ, ইগোটিক প্রবলেম, হ্যাঁ, শর্ট টেম্পার্ড, মাথা গরম হয়ে যায়। সেই রাগ তো আমি করি না। তোমার সাথে দেখা হওয়ার পর থেকে আমি রাগ করি না। আমি কি রাগ করি এখন? হ্যাঁ, আমি রাগ করি না। আমার স্যালারি করছে আমি রাগ করছি? আমার সাথে আদনানের পরিচয় করে দিচ্ছে আমি রাগ করছি? আমি যদি আগের মানুষটা হইতাম আমি সব ধ্বংস করে দিতাম। আমি আদনান দেখা আমার সহ্য হয় না, আমার আমি নিতে পারি না, তুমি বোঝো না? আমি ক্রিয়েটিভ ওয়েতে না, ক্রিটিক্যাল ওয়েতে না, এগুলো বুঝতেছো? আর আমার বুঝতে হবে কেন? বোঝো না তুমি? এত বোঝাইতে হবে, এত বোঝানোর পর তুমি বোঝো না, তারপর আরো বোঝাইতে হবে। কেন বোঝাইতে হবে এত? কেন বোঝো না? 4 বছর সম্পর্ক আমাদের, তাও বোঝো না? হ্যাঁ, আমার প্রবলেম আছে, আমি রাগ করি, আমি রেগে যাই, এটা আমার প্রবলেম। এটা বোঝো না কেন? কই, আমি তো রাগি রাখো। 4 বছরে বোঝো নাই, 2 মাসে বুঝে গেছো না? আমাকে তুমি বোঝো না, আদনানদের বোঝো। টাকা আছে, অ্যাটেনশন আছে, পুতো পুতো কথা আছে, স্ট্রেট ফরওয়ার্ড না তো, এই জন্য আমাকে বোঝবে না। আমি বোঝাবো না, দরকার নাই বোঝানো, বোঝানো রাখলেই বোঝো। আমি ক্রিটিক্যাল, আমি বদরাগি, আমি মানুষকে ভালোবাসতে পারি না, ঠিক আছে? আর থাকো না আদনানদের নিয়ে, থাকো থাকো, মাফ করে দাও, মাফ করো ভাই, ভাই অনেক এসে ভাই, ভালো থাকো তুমি আদনানদের নিয়ে, দরকার নাই। যে বোঝে না তাকে কখনো বোঝানো যায় না, ঠিক আছে? তোমার চোখ আমার বুঝতে হবে। তোমাকে আমি বুঝি না, কিন্তু আমাকে কেউ বুঝবে না। বুঝুক না বুঝুক, তোর ফ্যামিলির কেউ বোঝে না, কেউ বোঝে না, অফিসের কেউ বোঝে না, না বুঝুক, আমি এক কথা বলছি, অসুবিধা নেই।
স্যার দাঁড়াও, স্যার আমি দাঁড়াতে বলছি, স্যার দাঁড়াও। তুমি আমার বাসায় যে কি করছিলাম?
আমার মনে নেই।
তোমার মনে নেই তুমি কি করছিলা?
আরে অনেক কিছুই তো করছিলাম, কোনটার কথা বলতেছো বলো?